সকলকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। প্রিয় দর্শকবৃন্দ, আজ ঐতিহ্যবাহী কেরানীগঞ্জের রোহিতপুর ইউনিয়নের কেন্দ্রীয় ধর্মসুর ঈদগাহ ও কবরস্থান ময়দানে দেখতে পাচ্ছেন যে শত শত হাজার হাজার মানুষ আজকের এই ঈদগাহ ময়দানে ঈদের নামাজ জামাতে আদায় করেছেন এবং অনেকেই যারা নাকি প্রবাস জীবনে রয়েছেন, অনেকে দূর দূরান্ত রয়েছেন, যারা নাকি এখানে আসতে পারেননি, তারা তাদের পরিবারের আত্মীয় স্বজন এখানে শুয়ে রয়েছে অন্ধকার কবরে। তো তাদের দোয়ার মাগফিরাতের জন্য অনেকেই এখানে দোয়া করছে, অনেকেই নামাজ পড়তে এসেছেন। আলহামদুলিল্লাহ স্বয়ংসম্পূর্ণ সব হয়েছে এখানে। তেমন মানে অন্যান্য বাংলাদেশের মধ্যে এখনও আমরা শুনতে পাইনি যে কোনো বৃষ্টির আশঙ্কা রয়েছে। তো আলহামদুলিল্লাহ সবাই ঈদ যাতে খুব সুন্দর হয় তো সেই আশা ব্যক্ত করে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আজকে পবিত্র ঈদুল ফিতর দিনে আমরা গ্রামবাসী এবং মুসল্লিগণ নামাজ পড়লাম এবং আলহামদুলিল্লাহ এই মসজিদ, এই কবরস্থান, ঈদগাহ, এই সম্পত্তিরই, এই এলাকারই সম্পত্তি, এই এলাকার মানুষজনই আমরা যারা পরিচালনা কমিটি তারাই এটার উন্নয়ন করছি, সুন্দর করছি, সৌন্দর্য করছি এবং বর্ধিত করছি। আমরা আশা করি আগামী দিনগুলোতে আমরা সবাই মিলে একসাথে নামাজ পড়ব এবং একসাথে সমাজের মানুষ সম্প্রীতির মাধ্যমে আমরা এখানে এই গ্রামে চলাফেরা করব। আমাদের মধ্যে আগেও কোনো হানাহানি ছিল না, বর্তমানে হানাহানি থাকবে না। অর্থাৎ এই ধর্মীয় প্রতিষ্ঠান নিয়ে সবসময় আমরা সহাবস্থানের মধ্যে থাকি আলহামদুলিল্লাহ।
এই ঈদগাহ এবং কবরস্থানের আমাদের সমাজের সবাইকে নিয়ে খুব সুন্দরভাবে ঈদ যাপন করলাম। সবাইকে ঈদ মোবারক। এবং আমাদের যে বাকি কাজগুলো আছে ইনশাল্লাহ আমাদের এলাকার সবাইকে নিয়ে আমরা শেষ করব। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ঈদ মোবারক।
সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
আজকে পবিত্র মহান পবিত্র ঈদ উল ফিতরের উপলক্ষে আজকে আমরা আমাদের এলাকার ধর্মসুর এলাকার সবাই একত্রিত হয়েছি। আমরা ধর্মসুর এলাকার যে প্রত্যেকটা লোক আছে আপনারা জানেন, আমরা সবাই একে অপর আত্মীয় আত্মীয় স্বজন। সেক্ষেত্রে এখানে আমাদের ধর্মসুর কেন্দ্র কবরস্থান, আমরা ধর্মসুর কেন্দ্র কবরস্থান হওয়ার কারণে এখানে আমাদের সব আত্মীয় স্বজন যারা মারা গেছে তাদেরকে কবর দেওয়া হয়েছে। সেই এই লক্ষ্যে আমরা সবাই এখানে একত্রিত হয়ে নামাজ পড়ি। এবং আপনারা দেখেছেন দীর্ঘদিন এই স্বৈরাচার সরকার ছিল, এই স্বৈরাচার সরকারের আমলে আমরা অমন করে একে ঈদগাহে আসতে পারিনি, আমরা একে এক অপরের সাথে আলিঙ্গন করতে পারিনি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ লাখ শুকরিয়া যে আজকে আমরা দীর্ঘ সতেরো বছর পরে খুব শান্তি মতন সুষ্ঠুভাবে নামাজ পড়তে পারলাম এবং দেশনায়ক তারেক রহমান ও আমার নেতা আলহাজ আমানুল্লাহ আমান ও ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, আমার রোহিতপুর যুবদলের পক্ষ থেকে সকলকে ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।
আমি ঈদ উল ফিতরের সমস্ত রোহিতপুরবাসীকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি অন্তর অন্তরস্থল থেকে। এবং আমাদের এই ঈদগাহ কবরস্থান আজকে আলহামদুলিল্লাহ পুরা মাঠ ভরে গেছে। আগামী বছর আমাদের মুরব্বীরা এবং আমরা আশা করি জামাত দুইটা হবে, সবাই সমস্ত ধর্ম এবং রোহিতপুর বাজারে সমস্ত লোক যদি আসে। আমাদের এই ঈদগাহ এবং কবরস্থানে আরও অনেক উন্নয়নের কাজ রয়ে গেছে আমাদের হাতে। যেমন আমরা মুরব্বীরা চাইতেছে এটা নিচে পাকা করে এবং ঈদগাহটার উপর ছাদ করে, টিন টিন শিট যেটা বলে ভ্রাম্যমান। তো এটা আমাদের করার জন্য অনেক টাকার প্রয়োজন। আপনারা যে যেখানে আছেন সহযোগিতা করবেন আমাদের। এই বলে আমাদের বক্তব্য শেষ করলাম। সবাইকে ঈদের শুভেচ্ছা। এবং
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের এই কবরস্থান ঈদগাহ আমরা ঈদের নামাজ পড়লাম সবাই একত্রিতভাবে, প্রচুর লোক হয়েছে। আমাদের কাজ অনেক বাকি আছে। যারাই প্রবাসে আছে, আমাদের আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, ছেলে সন্তান যারাই প্রবাসে আছে, সবাই যদি সাহায্যের হাত বাড়ায় দেয় ইনশাআল্লাহ এই কবরস্থান ঈদগাহ উন্নতির জন্য আমরা আরও ভবিষ্যতে কাজে এগিয়ে যেতে পারবো। এই প্রত্যাশা করে আমি প্রবাসী ভাই ও বোন ভাইদের জন্য বলছি, সবাই যেন আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। অনেক কাজ বাকি। আপনারা আপনাদেরকে সবাইকে ঈদ মুবারক। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে ধর্মশোর কবরস্থান ঈদগাহ ময়দান এবং এই ঈদগাতে আমরা স্বতঃস্ফূর্তভাবে অনেক বহুত লোক, প্রায় চার পাঁচ হাজার লোকের সমাগমে আমরা ঈদের নামাজ সম্পন্ন করলাম। সবার সবার ঈদ মোবারক জানে। আর উন্নয়ন কাজ খুব দ্রুত হইতেছে এবং নতুন কমিটি আসতেছে। অনেক পুরানা পনেরো পঁচিশ বছরের কমিটি স্বেচ্ছায় তারা পরিবর্তন করার জন্য তৈরি আছে এবং এবং উন্নয়ন হবে। সবাই যারা আছে ধর্মশোরবাসী এবং এলাকাবাসী এই ঈদগাহ এই কমিটিতে ঢুকতে পারবে। আমরা সবাইকে নিব ইনশাল্লাহ। আর কমিটির জন্য এবং এর সবার জন্য আমাদের জন্য দোয়া করবেন। এই পর্যন্ত ঈদের শুভেচ্ছা রইল সবাইকে। আসসালামু আলাইকুম।
ঈদ মুবারক। বিদেশে যারা আছেন সবাইকে ঈদ মুবারক। রূপপুরবাসী, কেরানীগঞ্জবাসী সবাইকে ঈদ মুবারক। সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
আজকে আমাদের কবরস্থান এবং ঈদগাহ যে অভূতপূর্ণ উন্নতি হয়েছে, তার জন্য আমার এলাকার সম্মানিত এলাকাবাসী এবং যাহারা প্রবাসে আছে তাদের রেমিটেন্সের উপরে ভর করে এবং তাদের অনুদানের উপরে ভর করে আজকে আমরা এই পজিশনে চলে আসছি। ইনশাল্লাহ আমরা যে সুন্দর ই কবরস্থান এবং ঈদগাহ যেভাবে আমরা পরিপূর্ণতা দিয়েছি, ইনশাল্লাহ আরও কিছু কাজ বাকি আছে, সেই কাজগুলো যদি আমাদের বাইরে থেকে সহযোগিতা আসে ইনশাল্লাহ আমরা এই কাজটাও শেষ করতে পারবো। তবে এলাকাবাসীর কাছে আমরা সবাই দোয়া চাই যাতে আমরা আর সবাই এই কাজটা শেষ করতে পারি এবং সবাই যেন উন্মুক্তভাবে বিগত দিনে বিগত যে তিরিশ বছরে যে অনুদান তারা দিয়েছে, হ্যাঁ হ্যাঁ তাদের যে অনুদান যারা দিয়েছে তারা যেন আরও হাত প্রসারিত করে, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ওই আমাদের
সবাইকে ঈদের শুভেচ্ছা ও ঈদের আনন্দের সবাই স্বাগতম।
রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ঈদের ঈদ উল ফিতরের নামাজ আদায় করছি ইনশাআল্লাহ, সম্পূর্ণভাবে ঈদের নামাজ আদায় করছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে দোয়া করি যে আমরা আগামীতে সুন্দরভাবে ঈদ উল ফিতরের নামাজ আদায় করব এবং আমগো ধর্মসুর কেন্দ্রীয় কবরস্থান ও ঈদ ঈদগাহ সুন্দর মনোরম পরিবেশ আরও এগিয়ে যাব আমরা আগামীতে, মানে সুন্দরভাবে সুন্দর পরিবেশভাবে জানি আমরা সবাই কাঁধে কাঁধ মিলে আমরা জানি নামাজ পড়তে পারি। আরেকটি কথা, গুরুত্বপূর্ণ একটি কথা না বললেই নয় যে আমি যে মানুষ মরলে যে কবর খোদা হয়, আপনারা আমাকে আমাদেরকে একটু সহযোগিতা করবেন।
ইনশাআল্লাহ।
আপনারা যদি আমাদেরকে একটু সহযোগিতা করেন তাহলে আমি একটু আমাদের একটু হাসি বইব। আরেকটি কথা না, এবার এবার মানুষ মৃত্যু হতেই হবে ইনশাল্লাহ। কুল্লু নাসিন জায়াতু মালাকুল মউত, মৃত্যুর স্বাদ সবারই গ্রহণ করতে হবে। কিন্তু আমি যে মারা যাবো তার কোনো গ্যারান্টি নেই, আমিও তো এই মুহূর্তে মারা যেতে পারি। তবে আপনারা ধর্মসুর কেন্দ্রীয় কবরস্থান আসবেন, দেখবেন সুন্দর মনোরম পরিবেশ, অনেক সুন্দর। এই ধর্মসুর কেন্দ্রীয় কবরস্থানের মতন আমাদের কবরস্থানের মতন কোনো কবরস্থান নাই এই কেরানীগঞ্জের ভিতরে। এটা এক নম্বর কেরানীগঞ্জের ভিতরে আমাদের ধর্মসুর কেন্দ্রীয় কবরস্থান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে, এক মাস সিয়াম সাধনার পরে আজকে আমরা ঈদের জামাত স্বয়ং সম্পন্ন করেছি। একেবারে ধর্মশরীরের সকল পর্যায়ের লোক এসে আমরা একসাথে নামাজ পড়েছি, দোয়া করেছি। আগামীতে আপনারা আসবেন এবং কমিটির ব্যাপারে কি কথা বলছি আমি সেটা আপনারা শুনছেন। আপনারা যদি ঐক্যমত না হন, যদি ধর্মসুরের প্রত্যেকটা লোক যদি ঐক্যমত না হয়ে যদি ই করেন তাহলে এইভাবেই থাকবে। আপনারা ঐক্যমত হন সবাই একত্রে, আমরা নতুন করে একটা কমিটি করে যাতে আমরা এই কবরস্থান ঈদগাহকে আর উন্নত করতে পারি, আর এগিয়ে নিয়ে যেতে পারি, সেদিকে আমরা আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা লক্ষ্য করব। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। সালাম আলাইকুম, ঈদ মোবারক।